দোকানে আইসা সবকিছু সামান রেডি করে ফেলছি, দেখতে পাচ্ছেন পিছনেই সবকিছু। এখন শুধু ওয়েট করতেছি আমাদের ছোট দিয়েন্নার জন্য, মানে ছোট পিক আপের জন্য। আসলেই আমরা রওনা দিব। দেখেন কত সামান, ভিতরেও আরো অনেক সামান রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। এগুলি হইলেই আমরা রওনা দিয়ে দিব ইনশাল্লাহ।
অত্যাধুনিক টেকনোলজি সম্বন্ধে এই ইভেন্টটা তৈরি হয়েছে প্রায় 50-100টা দোকানের মাধ্যমে। এখানে আপনার শুধু আপনি টেকনোলজি সম্বন্ধে জানতে পারবেন, সব ইঞ্জিনিয়ারদের কাজ কারবার এখানে।
লিভে চলে আসছি, দেখতে পাচ্ছেন লিভে। এই যে আমাদের এটা হচ্ছে আমাদের দোকান দিছি আমরা এখানে, আমাদের সাথে আরো 3-4টা কফি শপ আছে। আর এটা হচ্ছে লিভের হচ্ছে, এটা হচ্ছে সফটওয়্যার কোম্পানি পুরোটাই দেখতে পাচ্ছেন, software into the new world software company,
একদম মানুষের মতো।
Hello everyone. It's great to meet all of you at LEAP 2025. Of course, feel free to take a picture together.
দেখছেন রোবট কথাও বলে, তো একদম মানুষের মতো আর কি, সেম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যাচ্ছি লিভের ইভেন্টে, অনেকদিন পরে ইভেন্টে যাচ্ছি, লিভের ইভেন্ট। লিভের ইভেন্ট হচ্ছে সৌদি আরবে যারা থাকেন টোটালি সকল মানুষই জানেন, কারণ সকল মানুষের মোবাইলেই এই লিভের ইভেন্টের মেসেজ গিয়েছে। এটা হচ্ছে আমাদের দেশের সেম সেম বাণিজ্য মেলার মতো। প্রায় আমাদের বাণিজ্য মেলা হয় খালি মাঠে, কিন্তু এই জায়গার বাণিজ্য মেলা হয় আপনার পুরা একদম আবদ্ধ জায়গায়, বিশাল দোকান, বিশাল জায়গা। তো বিশ্বাস করবেন না, লিভের ইভেন্টে যাচ্ছি আজকে। তো লিভের ইভেন্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা ওই জায়গায় বিক্রি করব, বিক্রির বিনিময়ে আর কি ইনকাম। তো দেখি কেমন লোক হয়। তো ওইটা হচ্ছে টেকনোলজির ইভেন্ট, মূলত আপনার টিভি, এসি, বিভিন্ন ধরনের টেকনোলজি, আর বিশ্বের সকল ধরনের মানুষ ওইখানে আসবে দেখার জন্য। তো আমরাও চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, মূলত আমি তো যাচ্ছি কফি শপে। প্রতিনিয়তর মতোই কিছু সামান রয়েছে, ওই সামানগুলো আনতে হবে। আনার পরে তারপরে হচ্ছে আপনাদেরকে রওনা দেওয়ার সময় আবারও দেখাবো। আর 4 দিন আমরা ইভেন্ট করব, কি কি করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন।
তো অলরেডি দোকানে আইসা পড়ছি, দোকানে আইসা সব কিছু সামান রেডি করে ফেলছি, দেখতে পাচ্ছেন পিছনেই সব কিছু। এখন শুধু ওয়েট করতেছি আমাদের ছোট দিয়েন্নার জন্য, মানে ছোট পিক আপের জন্য।
আসলেই আমরা রওনা দিব। দেখেন কত সামান, ভিতরেও আরো অনেক সামান রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। এগুলি হইলেই আমরা রওনা দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে
লিভের ইভেন্ট বাংলা সৌদি আরবে যারা আছেন সকলেই জানেন যে সকলের মোবাইলেই মেসেজ গেছে, এমন কোনো লোক নাই যে সৌদি আরবে থাকেন যে জানেন না। তো অনেকে জানেন অনেকে জানেন না সেটাই, কিন্তু মেসেজ সকলের কাছেই গেছে, আমার কাছেও আসছে। ওই লিভের এটা হচ্ছে বিশ্বের সকল ইলেকট্রিসিয়া মানে ইঞ্জিনিয়ারিং জিনিসপাতি যত সব আছে সব কিছু ওইখানে থাকবে। তো এটা হচ্ছে লিভের ইভেন্ট। আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, সো এক্সাইটেড। তো চলেন যাওয়া যাক।
তো অলরেডি গাইস আমরা ইভেন্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ইভেন্টে আমরা এখন যেসব সামান দরকার ছিল সব আমরা গাড়িতে উঠায় ফেলছি, দেখতে পাচ্ছেন। তো আল্লাহ রহমতে রওনা দিয়ে দিব। যেতে যেতে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে। আর যেতে যেতেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়াদের সবচেয়ে বড় বিল্ডিং আবদুল্লাহ সিটি। আর সাথে দেখতে পাচ্ছেন এই যে মেট্রো রেল যাচ্ছে, দেখতে জিনিসটা অনেকটা এত সুন্দর লাগছে যা বলার বাইরে। যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন। এটা হচ্ছে মেট্রো রেলের প্রথম উঠার স্থান। তো যেতে যেতে আরো অনেক বড় বড় বিল্ডিং দেখলাম। তো রিয়াদ পুরোটাই আমার ঘোরা শেষ, যা বলার বাইরে। আমি সবকিছুই টোটালি ঘুরেছি। তো অলরেডি আমরা লিভের ইভেন্টে চলে আসছি। এটাই ছিল গেট লিভের, দেখতে পাচ্ছেন ঢুকতেই আপনার লিভের গেট পড়ে গেছে চিলের মাধ্যমে। তো যেতে যেতে আর পার্কিং বিশ্বাস করবেন না, হাজার হাজার গাড়ির পার্কিং। আমরা যা ইভেন্ট করব এখান থেকে ডাবলের ডাবল হচ্ছে পার্কিং, মানে এক কথায় বলা যায় লাখখানিক পার্কিং এখানে দেওয়া আছে। তো অলরেডি লিভে চলে আসছি, দেখতে পাচ্ছেন লিভে। এই যে আমাদের এটা হচ্ছে আমাদের দোকান দিছি আমরা এখানে, আমাদের সাথে আরো 3-4টা কফি শপ আছে। আর এটা হচ্ছে লিভের হচ্ছে, এটা হচ্ছে সফটওয়্যার কোম্পানি পুরোটাই দেখতে পাচ্ছেন, software into the new world software company. বিভিন্ন ধরনের যারা যারা সফটওয়্যার আছে সব ধরনের সফটওয়্যার কোম্পানি এখানে আজকে আসবে। তো দেখতে পাচ্ছেন পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো রাতের বেলায় যদি আমি ফ্রি থাকি। এই হচ্ছে লিভ, এখানে মানে বাণিজ্য মেলার মতোই সফটওয়্যার কোম্পানি, কিন্তু বাণিজ্য মেলাতে বিভিন্ন ধরনের আইটেম থাকে। আর আমার এখানে হচ্ছে গিয়ে আপনার সফটওয়্যার কোম্পানি। এখানে দেখেন লিভের ইভেন্টে চলে আসছি আমরা। এটা হচ্ছে লিভের ইভেন্ট সফটওয়্যার, আগেও বলছে এখনো বলি, এটা হচ্ছে সফটওয়্যার আর কি, বিভিন্ন ধরনের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর ইভেন্ট। এখানে আপনার বিভিন্ন ধরনের ল্যাপটপ, সফটওয়্যার আইটেমস, যে কোনো জিনিসের তথ্য তারা দিয়ে থাকে এবং কি তারা চেষ্টা করে মানুষদেরকে বুঝিয়ে যাতে তাদের এই সামগ্রী সম্বন্ধে বোঝানোর জন্য। যেমন এখানে দেখেন আছে, এদিকে আছে বিভিন্ন ধরনের আইটেমস। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে অনেক মানুষ হইছে, দেখেন এক একজন এক একজনকে বুঝাচ্ছে, এটাই হচ্ছে তাদের কাজ। বুঝিয়ে তাদের সফটওয়্যার সম্বন্ধে ধারণা দেওয়াটাই হচ্ছে তাদের মূল বৈশিষ্ট্য এবং মূল কাজ। তো এখানে প্রায় আপনার আজকে অত মানুষ আসে নাই, কিন্তু প্রায় 3-4 হাজার লোক হবে, আরও আসতেছে। এটাই হচ্ছে ফ্রন্ট সাইডের গেটটা, এই যে সামনে, এই যে দেখেন, দেখাই আপনাদেরকে যে আসলে সব হচ্ছে লাইটিং এর খেলা।
লাইটিং করে এত সুন্দর করে ডিজাইন করে দোকানগুলা করছে, দেখে খুবই ভালো লাগে। এই যে দেখেন, এখানে তাদের কোনো কেবলের কোনো সিস্টেমের আর কি জিনিস বুঝাইছে। এইখানে দেখেন, এদিকে আছে, দেখছেন টিভি সম্বন্ধে, টেকনোলজি সম্বন্ধে বুঝাচ্ছে এই যে চায়নারা। এদিকে আছে চায়নাদের, ওই দিকটাও একটু দেখাই আপনাদেরকে। আজকে হচ্ছে প্রথম দিন, তো এখানে দেখেন, এখানে ড্রোন আছে, এই যে ড্রোন টেকনোলজি, এই যে সবকিছু সম্বন্ধে তাদের টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানদের সম্বন্ধে বোঝাচ্ছে। এখানে যেমন দেখেন, এই যে অত্যাধুনিক চেয়ার আছে, যে জায়গায় ঢুকলে আপনি অন্য গ্রহে চলে যাবেন এমন আর কি। দেখেন এই জায়গায় আছে মহিলা পুরুষ সবাই। অসাধারণ, এক কথায় অসাধারণ। রাতের বেলা হইলে লাইটিং এর আমেজিং, মানে আপনার মনটা ভরে যাবে, বিশ্বাস করবেন না, অসাধারণ, আমেজিং। এটা হচ্ছে রেস্টুরেন্ট আছে উপরে, এই যে এখানে মানে তারা ওই যে দেখেন, এখানে তারা রোবট নিয়ে আসছে, এই যে রোবট টেকনোলজি সম্বন্ধে কি সুন্দর রোবট তৈরি করছে দেখেন, একদম মানুষের মতো।
Hello everyone. It's great to meet all of you at LEAP 2025. Of course, feel free to take a picture together.
দেখছেন রোবট কথাও বলে, তো একদম মানুষের মতো আর কি, সেম। তো কি বুঝলেন, এখানে রোবটও মানুষের মতো কথা বলতেছে। আমি কি বললাম, অত্যাধুনিক টেকনোলজি সম্বন্ধে এই ইভেন্টটা তৈরি হয়েছে প্রায় 50-100টা দোকানের মাধ্যমে। এখানে আপনার শুধু আপনি টেকনোলজি সম্বন্ধে জানতে পারবেন, সব ইঞ্জিনিয়ারদের কাজ কারবার এখানে, টিভি, যে কোনো জিনিস, যে কোনো জিনিস, এনিথিং। তো আমারও জীবনের প্রথম এরকম একটা ইভেন্টে আসা। তো আসলে আমি নিজেও এরকম একটা ইভেন্টে এসে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি এবং কি ভালো লাগতেছে। তো পুরাটা তো আর দেখানো সম্ভব না, বিশাল, ওই মাথার থেকে এই মাথা আমি হেঁটে যেও মানে আপনাদেরকে দেখাইতে পারবো না, এত বিশাল আর কি। আর মানুষের অনেক ভিড়, প্রচন্ড পরিমাণে মানুষের ভিড়, আরো বিকালবেলায় আরো ভিড় হয়ে যাবে। আর এটা হচ্ছে দেখেন, এখানে বসে আপনি রেস্ট করতে পারবেন। আর আমরা আসছি কফির দোকানে মূলত, এখানেও কফির আইটেম আছে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।